আজ আমরা কোরআনের একটি আয়াতকে কেন্দ্র করে এক গভীর আলোচনায় ডুব দেব। বিষয়টা হল দাম্পত্য সম্পর্ক, বিচ্ছেদ এবং তার সাথে জড়িত যে নিয়মকানুনগুলো আছে সেগুলো। আমাদের হাতে যে পর্যালোচনাটি রয়েছে তা বিশেষভাবে সূরা আল বাকারার দুশো উনত্রিশ নম্বর আয়াতকে বিশ্লেষণ করে।
ঠিক। আমাদের উদ্দেশ্য কিন্তু শুধু নিয়মগুলো জানা নয়, বরং এর পেছনের যে দর্শনটা সেটা বোঝা।
একদম।
কিভাবে এই একটি আয়াত নারী পুরুষ উভয়ের অধিকার রক্ষা করে, সম্পর্ককে সম্মান দেয় আর কি, আর একটা চরম সংকটময় মুহূর্তেও ন্যায় বিচারের পথ বাতলায় দেয়, সেটাই আমরা একটু খতিয়ে দেখব।
আর সবচেয়ে মজার বিষয় হল, আমরা দেখব প্রায় দেড় হাজার বছর আগের এই নির্দেশনাগুলোর সাথে আজকের দিনের মনোবিজ্ঞান, সমাজবিজ্ঞান আর মানবাধিকারের ধারণার কি আশ্চর্য মিল।
হুম, অনেক মিল পাওয়া যায়।
চলুন বিষয়টা একটু তলিয়ে দেখা যাক। আমাদের আলোচনার কেন্দ্রবিন্দু হল সূরা আল বাকারা আয়াত দুশো উনত্রিশ। প্রথমে আমি আয়াতটি আরবিতে তেলাওয়াত করছি। আত্তালাকু মাররাতান ফাইমসাকুম বিমারুফিন আও তাসলিহুম বিইহসান ওয়ালা ইয়াহিল্লু লাকুম আন তাখুযু মিম্মা আতাইতুমুহুন্না শাইআ ইল্লা আন ইয়াখাফা আল্লা ইউকিমা হুদুদাল্লাহ ফাইন খিফতুম আল্লা ইউকিমা হুদুদাল্লাহি ফালা জুনাহা আলাইহিমা ফীমা ইফতাদাত বিহ তিলকা হুদুদুল্লাহি ফালা তা'তাদুহা ওয়া মান ইয়াতাআদ্দা হুদুদাল্লাহি ফাউলাইকা হুমুজ জালিমুন। এবার এর বাংলা অনুবাদটি শোনা যাক। তালাক মানে যে তালাকে ফিরিয়ে নেওয়ার সুযোগ থাকে তা দুবার পর্যন্ত। এরপর হয় তাকে উচিত নিয়মে রেখে দিতে হবে অথবা সম্মানের সাথে বিদায় দিতে হবে। আর তোমরা স্ত্রীদের যা কিছু মানে মোহরানা দিয়েছ তা থেকে কোনো কিছু ফিরিয়ে নেওয়া তোমাদের জন্য বৈধ নয়। তবে ব্যতিক্রম হল যদি উভয়েই আশঙ্কা করে যে তারা আল্লাহর নির্ধারিত সীমার রক্ষা করতে পারবে না, সেক্ষেত্রে স্ত্রী যদি কোনো কিছুর বিনিময়ে বিচ্ছেদ চায়, মানে খোলা করে, তাতে উভয়ের কোনো পাপ নেই। এগুলো আল্লাহর নির্ধারিত সীমা, কাজেই তা লঙ্ঘন করো না। আর যারা আল্লাহর সীমা লঙ্ঘন করে তারা নিজেরাই নিজেদের উপর অত্যাচারী।
এই আয়াতটা বোঝার জন্য আমাদের একটু পেছনে ফিরে যেতে হবে।
আচ্ছা,
মানে এর যে ঐতিহাসিক প্রেক্ষাপট, জাহেলিয়াত যুগের কথা বলছেন?
সেটা জানতে হবে। হ্যাঁ, প্রাক ইসলামী আরবে তালাকের বিষয়টা ছিল পুরুষের হাতে থাকা একটা একটা ভয়ঙ্কর অস্ত্র।
অস্ত্র বলছেন কেন? বিষয়টা ঠিক কেমন ছিল?
ধরুন একজন পুরুষ তার স্ত্রীকে তালাক দিল, কিন্তু স্ত্রীর ইদ্দাত বা অপেক্ষার সময় শেষ হওয়ার ঠিক আগেই সে আবার তাকে ফিরিয়ে নিল।
ও,
মাসখানেক পর আবার তালাক দিল, আবার ফিরিয়ে নিল। এটা সে দশ বার, বিশ বার, একশো বার, মানে যতবার খুশি করতে পারত।
ভাবা যায়? এটা তো একটা অন্তহীন মানসিক অত্যাচার।
ঠিক,
সম্পর্কটা শেষও হচ্ছে না, আবার স্বাভাবিকও থাকছে না। একজন নারীকে এভাবে ঝুলিয়ে রাখার মানে তো তাকে তিলে তিলে শেষ করে দেওয়া।
একদম তাই। এটা ছিল নারীদের জীবন নষ্ট করে দেওয়ার একটা কৌশল। ইসলাম এসে সর্বপ্রথম এই চরম অন্যায় প্রথাকে ভেঙে দেয়
এই আয়াতের মাধ্যমে। হ্যাঁ, এই আয়াতটি তালাকের উপর একটা সীমা আরোপ করে দিল, বলে দিল ফিরিয়ে নেবার সুযোগ সহ তালাক মাত্র দুবার, তৃতীয়বার তালাক দিলে তা চূড়ান্ত।
এর মাধ্যমে তালাকের মতো একটি গুরুত্বপূর্ণ বিষয়কে ছেলে খেলা হওয়া থেকে রক্ষা করা হল।
তার মানে এই নিয়মটা আসলে বিচ্ছেদকে উৎসাহিত করার জন্য নয়, বরং সম্পর্ককে একটা স্থিরতা দেওয়ার জন্য এসছে। আচ্ছা, আয়াতের সম্পদের কথাও তো বলা হয়েছে।
হ্যাঁ, সেটাও একটা বড় সমস্যা ছিল। স্বামী তালাক দেওয়ার পর স্ত্রীর কাছ থেকে দেওয়া মোহরানা বা বিয়ের সময় পাওয়া অন্যান্য সম্পদ জোর করে ফিরিয়ে নিত।
মানে জোর করে?
হ্যাঁ, এই আয়াতে আল্লাহ সেই প্রথাটিকেও কঠোরভাবে নিষিদ্ধ বা হারাম ঘোষণা করেছেন, যা নারীর আর্থিক নিরাপত্তাকে নিশ্চিত করেছে।
আচ্ছা, তাহলে আয়াতের মূল বিষয়গুলো পরিষ্কার হলো। চলুন এবারের ভেতরের দর্শনটা বোঝার চেষ্টা করি। প্রথমে যে বলা হলো তালাক দুবার, এই যে সংখ্যাটা নির্দিষ্ট করে দেওয়া হলো, এর পেছনের হিকমত বা প্রজ্ঞাটা কি? কেন দুই, তিন বা একবার নয়?
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে দুবার বলার মানে হল, একজন স্বামী তার স্ত্রীকে জীবনে দুইবার পর্যন্ত রাজেই বা ফিরিয়ে আনা যায় এমন তালাক দিতে পারে।
রাজি তালাক।
হ্যাঁ, ধরুন প্রথমবার তালাক দেওয়ার পর ইদ্যতকালীন সময় স্বামী যদি নিজের ভুল বুঝতে পারে, তাহলে সে কোনো আনুষ্ঠানিকতা ছাড়াই স্ত্রীকে ফিরিয়ে নিতে পারে। যদি ইদ্যত পার হয়ে যায়, তাহলেও নতুন করে বিয়ের মাধ্যমে তারা আবার এক হতে পারে। দ্বিতীয়বারের ক্ষেত্রেও একই নিয়ম।
তার মানে এটা আসলে একটা বাধ্যতামূলক কুলিং ডাউন পিরিয়ডের মতো?
ঠিক।
মানে শান্ত হওয়ার একটা সুযোগ দেওয়া। আধুনিক সম্পর্ক কাউন্সেলিংয়েও তো ঠিক এই কথাই বলা হয়।
ঠিক ধরেছেন। আইনটা বিচ্ছেদের জন্য নয়, বরং বিচ্ছেদ ঠেকানোর জন্য ডিজাইন করা হয়েছে। এটা তালাকের উপর একটা পজ বাটন চাপিয়ে দেয়।
পজ বাটন, দারুণ বলেছেন।
কারণ বেশিরভাগ ক্ষেত্রেই তালাকের সিদ্ধান্ত নেওয়া হয় চরম রাগের মুহূর্তে, যখন মানুষের বিবেক কাজ করে না। এই সুযোগটা না থাকলে রাগের মাথায় নেওয়া একটা ছোট ভুলের জন্য একটা পরিবার হয়তো চিরদিনের জন্য ভেঙে যেত।
আর তৃতীয়বারের পর যে চূড়ান্ত বিচ্ছেদ হয়ে যায়, সেটার কারণ কি?
সেটার কারণ হল সম্পর্কটাকে একটা রিভলভিং ডোর বা আসা যাওয়ার দরজা বানিয়ে ফেলা থেকে বিরত রাখা।
হুম।
যদি দুবার ভুলের পরও কেউ না শেখে এবং তৃতীয়বারও একই কাজ করে, তার মানে হল এই সম্পর্কে হয়তো গভীর কোনো সমস্যা আছে যা আর জোড়া লাগার মতো নয়। তখন চূড়ান্ত বিচ্ছেদই হয়তো উভয়ের জন্য মঙ্গলজনক।
দারুণ একটা ভারসাম্য। এর পরের অংশটা আমার কাছে খুব শক্তিশালী মনে হয়, হয় উচিত নিয়মে রেখে দেওয়া অথবা উচিত নিয়মে তাকে ছেড়ে দেওয়া। এর গভীরতা অনেক।
অবশ্যই। এখানে আল্লাহ দুটি স্পষ্ট পথ দেখিয়ে দিয়েছেন, কোনো মাঝামাঝি ধূসর এলাকা রাখেননি।
আচ্ছা।
যদি তালাকের পর ফিরিয়ে নেওয়া হয়, তবে সম্পর্কটা আগের চেয়েও সুন্দরভাবে এবং সম্মানের সাথে চালিয়ে যেতে হবে। স্ত্রীর সব অধিকার পূর্ণভাবে আদায় করতে হবে।
কোনো রকম মানসিক অত্যাচার করা যাবে না?
একদম, কোনো খোঁচা দেওয়া বা আগের ভুলের কথা মনে করিয়ে দিয়ে মানসিক অত্যাচার করা যাবে না।
আর যদি বিচ্ছেদের সিদ্ধান্তই চূড়ান্ত হয়?
সেটাও হতে হবে সম্মানের সাথে। কোনো ধরনের অপমান, দোষারোপ, কাদা ছোড়াছুড়ি বা জনসম্মুখে হেয় করা চলবে না।
সুন্দরভাবে বিদায় দিতে হবে।
হ্যাঁ, সুন্দরভাবে তার প্রাপ্য বুঝিয়ে দিয়ে বিদায় দিতে হবে।
আজকাল যেটাকে কনশাস আনকাপলিং বলা হয়, অর্থাৎ তিক্ততা ছাড়া সম্মানের সাথে আলাদা হয়ে যাওয়া।
হ্যাঁ হ্যাঁ।
এই আয়াতে সেই দর্শনটাই দেওয়া হয়েছে। হয় সুন্দরভাবে সংসার করো, নয়তো সুন্দরভাবে বিদায় দাও। ঝুলিয়ে রেখে অত্যাচার করার কোনো সুযোগ ইসলামে নেই।
এবার আসি আর্থিক সুরক্ষার বিষয়ে। আয়াতে স্ত্রীর সম্পদ ফিরিয়ে নেওয়ার ব্যাপারে যে কঠোর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, এটা তো নারীর ক্ষমতায়নের একটা বড় দিক।
নিঃসন্দেহে। আয়াতে অত্যন্ত পরিষ্কার ভাষায় বলা হয়েছে, স্ত্রীকে দেওয়া মোহরানা, বিয়ের সময় বা পরে দেওয়া কোনো উপহার বা অন্য কোনো সম্পদ তালাকের পর ফিরিয়ে নেওয়া স্বামীর জন্য সম্পূর্ণ হারাম।
সম্পূর্ণ হারাম।
অনেক সময় দেখা যায় স্বামী এমন পরিস্থিতি তৈরি করে যাতে স্ত্রী অতিষ্ঠ হয়ে মোহরানা মাফ করে দিয়ে চলে যেতে বাধ্য হয়। এই আয়াত সেই অর্থনৈতিক জবরদস্তির পথ পুরোপুরি বন্ধ করে দিয়েছে।
কিন্তু একটা প্রশ্ন মনে আসছে, যদি সম্পর্ক ভাঙার পেছনে স্ত্রীর বড় কোনো দোষ থাকে, সেক্ষেত্রেও কি স্বামীর জন্য মোহরানা ফিরিয়ে নেওয়া নিষিদ্ধ?
এটা একটা জটিল প্রশ্ন, কিন্তু কোরআনের নির্দেশনা এখানে একদম পরিষ্কার।
কীরকম?
দোষ কার সেই বিতর্কে না গিয়ে ইসলাম এখানে একটি মূল নীতি প্রতিষ্ঠা করেছে।
যা একবার স্ত্রীকে দেওয়া হয়েছে তা তার সম্পদ।
আচ্ছা, এটা তার নিজের সম্পদ।
হ্যাঁ, এটা ফিরিয়ে নেওয়ার অধিকার স্বামীর নেই, কারণ দোষ নির্ধারণ করাটা খুব আপেক্ষিক এবং পুরুষরা এই অজুহাতে সহজেই নারীর উপর অর্থনৈতিক জুলুম করতে পারত। তাই ইসলাম সেই দরজাটাই বন্ধ করে দিয়েছে, যাতে ক্ষমতার অপব্যবহার না হয়।
তার মানে এখানে মূল ফোকাসটা হল ব্যবস্থার অপব্যবহার রোধ করা
এবং দুর্বল পক্ষকে সুরক্ষা দেওয়া।
ঠিক। কিন্তু আয়াতে একটা ব্যতিক্রমের কথাও তো বলা হয়েছে। খোলা বিষয়টা কি? খোলা হল এই আয়াতের সবচেয়ে বিপ্লবী অংশগুলোর একটি। এটা হলো স্ত্রীর পক্ষ থেকে বিবাহ বিচ্ছেদের আবেদন।
স্ত্রীর পক্ষ থেকে?
হ্যাঁ। এতক্ষণ আমরা স্বামীর তালাক দেওয়ার অধিকার নিয়ে কথা বললাম, কিন্তু যদি পরিস্থিতি উল্টো হয়, যদি স্বামী অত্যাচারী হয়, অধিকার আদায় না করে, কিংবা দুজনের মধ্যে কোনোভাবেই আর বনে বনা হচ্ছে না, কিন্তু স্বামী তালাকও দিচ্ছে না।
হ্যাঁ, এই পরিস্থিতি তো খুব কমন। একজন নারী একটা বিষাক্ত বা জুলুমের সম্পর্কে আটকে থাকতে পারেন।
ঠিক সেই অবস্থায় ইসলাম নারীকে খুলার অধিকার দিয়েছে। যদি স্বামী স্ত্রী উভয়েই বোঝে যে তাদের পক্ষে একসাথে থেকে আল্লাহর নির্ধারিত সীমা বা দাম্পত্যের ন্যূনতম দায়িত্বগুলো,
যেমন ভালোবাসা, সম্মান।
হ্যাঁ, ভালোবাসা, সম্মান, বিশ্বস্ততা, এগুলো পালন করা সম্ভব হচ্ছে না, তখন স্ত্রী মোহরানা বা প্রাপ্ত সম্পদের কিছু অংশ ফিরিয়ে স্বামীর কাছ থেকে বিচ্ছেদ চাইতে পারে।
তার মানে সম্পর্ক যদি নির্যাতনমূলক বা অসহনীয় হয়ে ওঠে, তাহলে স্ত্রীর বেরিয়ে আসার একটি সম্মানজনক পথ খোলা আছে। কিন্তু এর অপব্যবহারের সুযোগ নেই কি? যেমন সামান্য কারণেই মোহরানা ফিরিয়ে দিয়ে সম্পর্ক ভেঙে ফেলার প্রবণতা তৈরি হতে পারে।
এটাও একটা ভালো পয়েন্ট। তবে বাস্তবে খোলা কোনো সহজ সিদ্ধান্ত নয়।
হুম।
একজন নারীর জন্য তার মোহরানা, যা তার আর্থিক নিরাপত্তা, সেটা ফিরিয়ে দেওয়া একটা বড় ত্যাগ। সাধারণত চরম পরিস্থিতিতে পড়েই একজন নারী এই পথে হাঁটে।
তাই এটাকে সামান্য কারণে সম্পর্ক ভাঙার সহজ উপায় ভাবা ঠিক নয়।
একদম, বরং এটা একটা ভারসাম্য তৈরি করে। এটা নিশ্চিত করে যে তালাকের ক্ষমতা একতরফাভাবে শুধু পুরুষের হাতে কুক্ষিগত নয়, নারীরও মুক্তি পাওয়ার সম্মানজনক পথ খোলা আছে।
পুরো ব্যবস্থায় একটা দারুণ চেকস অ্যান্ড ব্যালেন্স রয়েছে। আর সবশেষে আয়াতটি শেষ হয়েছে আল্লাহর সীমা লঙ্ঘনের বিষয়ে একটি কঠোর সতর্কবার্তা দিয়ে। যারা আল্লাহর সীমা লঙ্ঘন করে তারাই নিজেদের ওপর অত্যাচারী। এই কথার মানে কি?
আল্লাহ এই নিয়মগুলোকে হুদুদুল্লাহ বা আল্লাহর নির্ধারিত সীমা হিসেবে উল্লেখ করেছেন।
আল্লাহর সীমা।
হ্যাঁ, এই সীমাগুলো হলো একটা সুরক্ষা প্রাচীরের মতো, যা পরিবার এবং সমাজকে বিশৃঙ্খলা থেকে রক্ষা করে। দাম্পত্য জীবনে অন্যায় করা, তালাকের আইনের অপব্যবহার করা, স্ত্রীর সম্পদ কেড়ে নেওয়া, এই সবই হল সেই সীমা লঙ্ঘন করা।
আর যারা এই সীমা লঙ্ঘন করে?
তারা হয়তো ভাবে যে তারা অন্যের ওপর জুলুম করছে, কিন্তু কোরআন বলছে তারা আসলে নিজেদের ওপরই জুলুম করছে, কারণ তারা আল্লাহর আদেশ অমান্য করে নিজেদের আত্মিক এবং পারলৌকিক জীবনকে ক্ষতিগ্রস্ত করছে।
চলুন এবার কিছু আধুনিক দৃষ্টিকোণ থেকে বিষয়টাকে দেখি। এই যে চোদ্দশো বছর আগের বিধান, এর সাথে আজকের দিনের মনোবিজ্ঞান, সমাজবিজ্ঞান আর মানবাধিকারের ধারণার কি আসলে কোনো যোগসূত্র আছে? মনোবিজ্ঞানের দিক থেকে যদি দেখি।
খুবই শক্তিশালী যোগসূত্র আছে। যেমনটা আমরা আগেই বলছিলাম, মনোবিজ্ঞান বলে মানুষ যখন তীব্র আবেগ, বিশেষ করে রাগের মধ্যে থাকে, তখন তার মস্তিষ্কের যৌক্তিক অংশ, মানে প্রিফ্রন্টাল কর্টেক্স, সেটা ঠিকভাবে কাজ করে না।
হ্যাঁ।
এই অবস্থায় নেওয়া সিদ্ধান্ত প্রায়ই ভুল হয়।
হুম, ঠিক।
ইসলামে তালাকের ক্ষেত্রে দুইবার সংশোধনের সুযোগ রাখাটা মনস্তাত্ত্বিকভাবে একটা নিখুঁত ইমোশনাল রেগুলেশন কৌশল। এটা মানুষকে হঠকারী এবং ধ্বংসাত্মক সিদ্ধান্ত থেকে রক্ষা করে।
আর বিচ্ছেদের সিদ্ধান্ত চূড়ান্ত হলে?
তখনও মনোবিজ্ঞান এই বিধানকে সমর্থন করে। মনোবিজ্ঞানীরা বলেন, একটি বিষাক্ত বা অ্যাবিউসিভ সম্পর্ক জোর করে টিকিয়ে রাখার চেষ্টা ডিপ্রেশন, অ্যাংজাইটি, এমনকি পিটিএসডির মতো মারাত্মক মানসিক রোগের কারণ হতে পারে।
অবশ্যই।
সেক্ষেত্রে সম্মানজনক বিচ্ছেদ বা ডিগনিফাইড সেপারেশন উভয়ের মানসিক স্বাস্থ্যের জন্য উত্তম। এই আয়াতে ঠিক সেই সম্মানজনক বিচ্ছেদের কথাই বলা হয়েছে, তাসরিহুম বে এহসান। আমি এমন একটি কেস জানি যেখানে স্বামী স্ত্রী দুজনেই ভালো মানুষ, কিন্তু তাদের ব্যক্তিত্বের সংঘাত চরমে।
জোর করে সম্পর্কটা টিকিয়ে রাখাটা দুজনের জন্যই ডিপ্রেশনের কারণ হয়ে যাচ্ছিল।
তারপর?
শেষে খুলার মাধ্যমে সম্মানজনক বিচ্ছেদ তাদের দুজনকেই মুক্তি দেয়।
আর সমাজবিজ্ঞানের দৃষ্টিতে এর গুরুত্ব কি?
সমাজবিজ্ঞানের দৃষ্টিতে পরিবার হল সমাজের মূল ভিত্তি। যদি তালাকের মতো একটি সংবেদনশীল বিষয়ে কোনো নির্দিষ্ট নিয়ম বা সীমা না থাকত, তাহলে পারিবারিক কাঠামোতে চরম বিশৃঙ্খলা দেখা দিত।
যেমনটা জাহেলিয়াত যুগে হতো।
একদম। বিশেষ করে নারী ও শিশুরা সামাজিক এবং অর্থনৈতিকভাবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হতো। ইসলাম তালাকের একটি সুস্পষ্ট কাঠামো এবং সীমা নির্ধারণ করে নারী পুরুষ উভয়কেই সামাজিক সুরক্ষা দিয়েছে এবং পরিবার নামক প্রতিষ্ঠানটিকে স্থিতিশীলতা দিয়েছে।
এবং মানবাধিকারের দৃষ্টিকোণ থেকে যদি দেখি, আজকাল তো অধিকারের কথা খুব বেশি বলা হয়।
অবশ্যই। খোলার বিধানটি নারীর আত্মনিয়ন্ত্রণ এবং সিদ্ধান্ত গ্রহণের অধিকারকে, মানে রাইট টু সেলফ ডিটারমিনেশনকে সরাসরি প্রতিষ্ঠা করে, যা আধুনিক মানবাধিকারের একটি মূল ভিত্তি।
ঠিক।
এটি নিশ্চিত করে যে একজন নারী তার ইচ্ছার বিরুদ্ধে কোনো অপমানজনক সম্পর্কে থাকতে বাধ্য নয়।
হুম।
একইভাবে স্ত্রীর সম্পদ কেড়ে নেওয়াকে নিষিদ্ধ করে ইসলাম পারিবারিক পরিসরে আর্থিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছে, যা নারীর অর্থনৈতিক অধিকারকে সুরক্ষিত করে। এই বিধানগুলো প্রমাণ করে যে ইসলামে ন্যায় বিচার এবং সম্মান ফাউন্ডেশনাল প্রিন্সিপালস।
তাহলে আজকের এই গভীর আলোচনা থেকে যা বেরিয়ে এলো তা হল, সূরা আল বাকারার দুশো উনত্রিশ নম্বর আয়াতটি শুধু তালাকের নিয়মকানুন বর্ণনা করে না,
না, শুধু নিয়ম নয়,
বরং দাম্পত্য সংকট মোকাবেলার জন্য একটি অত্যন্ত ভারসাম্যপূর্ণ, মানবিক এবং ন্যায়ভিত্তিক একটি পূর্ণাঙ্গ ব্যবস্থা বাতলে দেয়।
একদম ঠিক। একদিকে সম্পর্ক রক্ষার জন্য বারবার সুযোগ দেওয়া হয়েছে, চরম ধৈর্য ধরতে বলা হয়েছে।
ঠিক।
আবার অন্যদিকে যখন সম্পর্ক রক্ষা করাটা জুলুমের পর্যায়ে চলে যায়, তখন সম্মানজনকভাবে বেরিয়ে যাওয়ার পথও খোলা রাখা হয়েছে।
এখানে মূলনীতিটা তাহলে কি?
মূল নীতি হল জুলুম থেকে সুরক্ষা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা। আর বিশেষভাবে লক্ষণীয় হল স্ত্রীর আর্থিক, মানসিক এবং সামাজিক অধিকারকে এখানে কত সূক্ষ্মভাবে সুরক্ষা দেওয়া হয়েছে।
পুরো আলোচনা শেষে আমাদের শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই।
নিশ্চয়।
আজকের আধুনিক বিশ্ব, যেখানে সম্পর্ক ভাঙা গড়ার বিষয়টি প্রায়শই আবেগ, অহংকার আর অধিকারের এক জটিল সংঘাতে পরিণত হয়, সেখানে প্রায় দেড় হাজার বছর আগে নির্ধারিত এই সীমাগুলো, যেখানে ন্যায় বিচার, সম্মান এবং সংশোধনের সুযোগকে কেন্দ্র করা হয়েছে, আজকের দিনের ব্যক্তিগত ও সামাজিক জীবনে কতটা প্রাসঙ্গিকতা বহন করে?